আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ আজ সময় চলে আসলাম টঙ্গী কবুতরের হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো কালেকশন কি?
আজকে কালেকশন নাই ভাই, বুঝছেন, তাও অল্প কটা আছে, সব সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ, লক্ষাটা কিনো না মাদি?
লক্ষাটা নর, মুখিটা মাদি।
লক্ষাটা কত?
লক্ষা নরটা একদম এক হাজার, একবার ফুল রানিং।
রানিং না? আর মুখিটা কি?
মুখিটা মাদি।
রানিং মাদি?
হ্যাঁ, মুখিটা একদম আটশো।
মাদিটা কত? আটশো টাকা। আর ওটা কি কবুতর?
ব্ল্যাক রে শার্ট, ব্ল্যাক রে শার্টিং, এটা নর, ওটা নিলে একদম বারোশো।
ব্ল্যাকলেস শার্টিং না?
হ্যাঁ, বারোশো।
কত? বারোশো টাকা। তিনশো টাকা। আর এগুলো কি কবুতর?
এগুলা সব গিরিবাজ,
বাচ্চা না রানিং?
এই তো বয়স কম আছে।
মানে সেমি অ্যাডাল্ট?
হ্যাঁ, সেমি অ্যাডাল্ট
Semi adult. কয় পিস আছে ভাই?
আছে দশ বারো পিস।
পিস কত করে ভাই?
এটি পিস চারশো করে।
পিস চারশো।
হ্যাঁ, জোড়া নিলে একশো চার সাতশো।
আর জোড়া নিলে সাতশো টাকা।
হ্যাঁ,
আর এই এইখানে কি বড়?
এখানে জোড়া জোড়া আছে সব জোড়া। হ্যাঁ, বড়।
কত জোড়া?
এটি আটশো টাকা জোড়া ফিক্সড।
আটশো টাকা করে জোড়া ফিক্সড।
হুম,
এই ছিল কবুতর না ভাই?
এইগুলো কবুতর ভাই, আল্লাহ বাঁচাইলে সামনের সপ্তাহে কালেকশন হবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one eight পাঁচশো তিরিশ চারশো উননব্বই, সাবান নসুনপুর।
লোকেশন? ডেলিভারি সম্ভব সব জায়গায়?
হ্যাঁ সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
সবজি কি রানিং পেয়ার এটা?
জি, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা?
জি, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং। জোড়া কত চান ভাই?
জোড়াটা চাইতেছি তো দুই হাজার টাকা।
বিক্রি কত দিয়ে করবেন?
বিক্রি এটা আলোচনা সাপেক্ষে।
চা দাম দুই হাজার।
জি।
আর মিলি এটা?
জি, মিলিটা নট.
নটা কত ভাই?
নটটা এক হাজার টাকা।
এটাও কি রানিং?
জি, এটাও রানিং।
আর গ্রিজেলটা কি?
ডিজেলটা এটা নর আর কি, বাচ্চা নর।
বাচ্চা কত নটা?
নটটা আটশো টাকা।
আটশো টাকা। আর বোম্বাইটা?
বোম্বাইটাও নর।
নর।
জি।
ওটা কত?
এই নটটা আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এই মাক্সিটা কিনো না মাদি?
মাক্সিটা মাদি।
কত মাদিটা?
মাদিটা আপনার আটশো টাকা পড়বে।
আটশো টাকা।
জি।
আর এখানে কি গোল্লা এগুলা?
জি জি।
এটা কি জোড়া?
জি, এটা জোড়া আর এই পাশের গুলা জোড়া।
এই যে এই জোড়াটা কত?
এই জোড়াটা আপনার সাতশো টাকা পড়বে।
সাতশো টাকা। আর এই জোড়াটা?
এই জোড়াটা আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। গিরিবাজ কি আপনাদের?
জি, গিরিবাজ।
গিরিবাজ কি জোড়ায় আছে?
জি, গিরিবাজ এই জায়গায় আপনার জোড়া আছে, এটার সাথে এটার জোড়া, আর আপনার ওই জোড়াটা ছয়শো টাকা পড়বে।
আচ্ছা, ওই জোড়াটা কত ভাই? এই জোড়াটা ছয়শো।
জি।
আর এই জোড়াটা?
এই জোড়াটা আপনার আটশো টাকা।
এই জোড়াটা আটশো টাকা। আর সিঙ্গেলটা?
সিঙ্গেলটা আপনার তিনশো টাকা পড়বে।
তিনশো টাকা। মোবাইল নাম্বার দেওয়া যাবে?
জি।
বলেন।
Zero nine three four one zero double five four two.
Location?
Location Uttara দশ নম্বর।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। সেই জোড়াটা কি রানিং?
হ্যাঁ, সিরাজিটা রানি, ডিম বাচ্চা করা, দ্বিতীয় দশকের কবুতর।
ডিম বাচ্চা করছে না? জোড়াটা কত ভাই?
জোড়াটা তিন হাজার টাকা, বিক্রি পঁচিশশো টাকা হলে নিতে পারবে।
বিক্রি? বিক্রি পঁচিশশো টাকা। আর কিংটা কি রানিং?
হ্যাঁ, কিংটাও রানিং, একবারে ফুল রিসিভ।
হলুদ কিং ফুল রানিং না?
হ্যাঁ, এটা দাম চাই পাঁচ হাজার,
এই জোড়া কত চান? বিক্রি
বিক্রি চার হাজার হলে নিতে পারবে।
চার হাজার টাকা বিক্রি। আর এই গিরিবাস
গিরিবাজ জোড়া আটশো,
বিক্রি কত?
সাতশো হলে নিতে পারবে।
সাতশো। আর মাক্সি জোড়া কি রানিং?
মাক্সি রানিং, এই জোড়াটা বারোশো।
এই জোড়া কত? এই জোড়া বারোশো। আর এই গিরিবাজ জোড়া কত?
হ্যাঁ, বাঘা জোড়াটা একদম এক হাজার,
গিরিবাজ জোড়া এক হাজার টাকা। আর নিচেরটা
নিচেরটা ছয়শো,
ছয়শো। আর এই জোড়া কত?
ওইটাও ছয়শো।
এটাও ছয়শো। আর খাকিটা কত?
কাকি মাদিটা পাঁচশো টাকা।
আর ড্যানিশটা কি নর না মাদি?
ড্যানিশটা নর, কিংটা মাদি।
ড্যানিশ নটা কত ভাই?
ড্যানিশ নরটা এক হাজার, কিংটা পনেরোশো।
তিনটা পনেরোশো। তিনটা কি মাদি?
কিং মাদি।
আর এখান থেকে বাচ্চা কত?
এখানে রেসারের বাচ্চা আছে এক হাজার টাকা জোড়া,
এক হাজার টাকা জোড়া। দুই জোড়া আছে একই দাম।
দুই জোড়া আছে একই দাম।
আর গিরিবাজ জোড়া
গিরিবাজ জোড়াটাও এক হাজার।
এক হাজার টাকা। আর ভাই এটা কি
ওরিয়েন্টালটা নট,
নটা কত?
নটটা পনেরোশো টাকা
পনেরোশো টাকা। আর এগুলো পার পিস কত?
পার পিস। এখানে চারশো ছয়শো এক একটা।
চারশো ছয়শো। ভাই এই ছিল কবুতর আপনার না?
হ্যাঁ, এগুলো আমার।
বাসায় তো আরো কবুতর আছে না ভাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কেউ যদি অর্ডার দেয় সব ধরনের কবুতর দিতে পারবেন?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে যে কবুতরের নেই।
আপনি মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven five four zero five eight three seven zero.
Location
Location Savar Jamgora fantasy.
সব জায়গায় ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। রেড কিং রানিং ডিম বাচ্চা করা তো না?
হ্যাঁ, রানিং, ডিম বাচ্চা করা রানিং।
ডিম বাচ্চা করা রানিং। জোড়া কত?
জোড়া চাইছি পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো হলে ভাই হইব, পঁচিশশো টাকা।
একদম কত? একদম পঁচিশশো টাকা না? আর এটা কি গোল্লা?
এটা গোল্লা রানিং, গোল্লা জোড়া চাইছি বারোশো, এক হাজার হলে বেচা হইব।
গোল্লা জোড়া রানিং। এই গোল্লা জোড়া কত? এক হাজার বিক্রি। আর লক্ষাটা কি না মাদি?
লক্ষা ন নটা চাইছি এক হাজার, আটশো হলে বেচা হইব।
নটা কত? আর সিরাজি লালটা না?
সেদিন ন সেদিন নটা চাইছি বারোশো, এক হাজার হলে বিক্রি হইব।
আর কালোটা কত?
কালোটা মাদি, কালো মাদিটা চাইছি এক হাজার, আটশো হলে বেচা হইব।
আর এই যে গ্রেবার,
এই জোড়া দাম চাইছি পনেরোশো টাকা, পনেরোশো তেরোশো টাকা বিক্রি হইব।
এই রেসার জোড়াটা পনেরোশো টাকা, বিক্রি কত? তেরোশো টাকা বিক্রি। আর এখানে মাক্সিটা কত?
মাক্সি দুটা জোড়া, এটার এটা জোড়া, জোড়া চাইছি সতেরোশো টাকা।
জোড়া কত? আর বোম্বাই
মোবাইল নটা চাইছি আটশো।
আটশো টাকা। আর কিরিবাস নটা কত?
গিরিবাসটা লোক জোড়াই যে কাজ করাটা, হ্যাঁ জোড়া দাম চাইছি বারোশো টাকা, এক হাজার বিক্রি হইব।
জোড়া, এই জোড়া কত? আর গোল্লা কত করে পার পিস?
গোল্লানো চারশো পাঁচশো।
চারশো পাঁচশো। আর জাকটা কত?
হ্যাঁ যাক নটা চাইছি পাঁচশো টাকা, চারশো টাকা বিক্রি হবে।
পাঁচশো টাকা।
তো মোবাইল নাম্বার দেওয়া যাবে?
মোবাইল নাম্বার লাগবে না, প্রতি রবিবার এই জায়গায় আসলে পাবেন।
টঙ্গী আসলেই পাবে না? প্রতি রবিবার টঙ্গী হাটে এই বাইকে পাবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, কি কবুতর আনছেন ভাই?
ভাই গররা গররা কালেকশন আছে, কিছু গিরিবাজ আছে।
সব গিরিবাজ না? দেখান তো ভাই জোড়া জোড়া দুইটা। কয় পেয়ার আছে গোড়া?
গররা আছে ভাই, এই জায়গায় আছে প্রায় আট দশ জোড়ার মতো হইব, বাসায় আছে আরো দশ বারো জোড়ার মতো। ঠিক আছে, সবগুলাই মাস্টার পেয়ার।
পেয়ারটা কি রানিং ভাই?
ঠিক আছে, প্রতিটার লগে ডিম বাচ্চা আছে।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এগুলো সব বাচ্চা করে রাখি ভাই দুই হাজার টাকা যেতেছি ভাইয়া,
এই জোড়া কত ভাই? দুই হাজার টাকা। ফিক্স না কিছু কমবে?
কিছু কমানো রাখা যাবো।
কিছু কম আছে, ঠিক আছে।
আরো একটা পেয়ার আছে।
তো ফুল ফ্রেশ না ভাই?
হ্যাঁ
এগুলো উঠবে কতক্ষণ ভাই?
ভাই, আমি তো এগুলো উড়াই নাই এখন পর্যন্ত, ঠিক আছে, সব খাঁচা আটকায় মনে করেন যে খালি ডিম বাচ্চা করানো হয়েছে।
হুম হুম অনুমান
ঠিক আছে, তাও মনে করেন যে পাঁচ ছ ঘন্টা উড়বো ভাই।
পাঁচ ছয় ঘন্টা উঠবে।
হ্যাঁ, এই এই জোড়াটাও সেম।
এই জোড়া কত? দুই হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ, দুই হাজার টাকা।
চুইঠাল আছে?
বাকিটা আলোচনা সাপেক্ষে। চুইঠাল আছে জায়গায়, চুইঠাল আরো আছে, মোজাওয়ালা, ঠিক আছে, তাহলে দেওয়া যাবে।
মোজাওয়ালা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা লগে মাকড়া, একটা লগে সাতশো।
চুইঠাল আলা দেখি মাখা না সাপ চোখ। এই জোড়া কত ভাই চুইঠাল?
এই জোড়াটা যেতেছে আঠারোশো টাকা।
এই করা চুইঠাল জোড়াটা আঠারোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা লগে ডিম বাচ্চা আছে।
ডিম বাচ্চা করার সিলভারটা। এটা কি করা ভাই?
এই জায়গায় সিলভার আছে এক জোড়া।
সিলভার করা।
হ্যাঁ, সিলভার করা রানিং, এটা লগে নতুন রানিং।
এটাও কি রানিং?
হ্যাঁ, এই জোড়া যেতেছে ভাই সতেরোশো টাকা।
নতুন রানিং না? এই জোড়া কত ভাই? এই জোড়াটা সতেরোশো টাকা, ঠিক আছে।
এই জায়গায় আছে কিছু গিরিবাজ, গিরিবাজের একটা আছে মাদি।
মাদি, সিঙ্গেল মাদি।
হ্যাঁ, সিঙ্গেল মাদি,
মাদিরা কত?
মাদিরা যেতেছে ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মাদিরা।
একটা আছে সিঙ্গেল নর সিলভার।
সিলভার not,
হ্যাঁ, এই নরটা যেতেছে পাঁচশো টাকা।
নটটা পাঁচশো টাকা।
হ্যাঁ, এই জায়গায় আছে সিলভার একটা মাদি,
এটা কত?
এই মাদিটার সাথে জোড়া আছে, চাইলে সিঙ্গেলও নিতে পারে, সমস্যা নাই, দাম আলোচনা সাপেক্ষে।
কত এগুলো? পাঁচশো টাকা। এটাও পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এটা নর, এটা মাদি।
এটা মাদি।
আপনার গিয়া চল্লিশ আছে সিঙ্গেল একটা মাদি,
কি আসলে মাদি? মাদিরা কত?
মাদি যেতেছে ভাই আটশো টাকা,
মাদিরা চাওয়া আটশো টাকা না? আটশো টাকা মাদিরা।
নিলে কিছু কম রাখা যাবে, সমস্যা নেই।
গিয়াসুল্লি কিছু কম আছে।
এটা কি মশাল ভাই?
মশলাটা নাইরা, ঠিক আছে, হ্যাঁ পিওর জোড়া, হ্যাঁ ফুল ফ্রেশ, ডিম বাচ্চা রানিং।
নাইরা ফুল ফ্রেশ, ডিম বাচ্চা করা। জোড়া কত?
জোড়া চাইতেছে ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
হ্যাঁ
আর কাল তুমি ওটা কি মাঝে জানো?
কাল নম্বরটা নট,
নটা কত?
কাল নম্বরটা চাইতেছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ফ্রেশ, ফুল ফ্রেশ, নটা পাঁচশো টাকা।
ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে। পাকও বিশাল বড়, ফাইটিং ভালো,
হাই ফ্লায়ার উড়বে ভালো না?
হ্যাঁ ভালো ওঠে।
এই জোড়া কত ভাই?
এই জোড়া যেতেছে পনেরোশো টাকা ভাই।
পনেরোশো।
হ্যাঁ বিক্রি ভাই আলোচনা সাপেক্ষে, ঠিক আছে।
বিক্রি কত করবেন? আলোচনা। বাচ্চা আছে নাকি কিছু?
হ্যাঁ এই জায়গায় দুই পিস বাচ্চা আছে, বাচ্চাগুলা তিনশো টাকা করে।
কত করে বাচ্চাগুলা? তিনশো টাকা পিস। আর এই গোল্লা কত করে?
গোল্লা এগুলা এবারে তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। তো এই ছিল কবুতর ভাই না?
ঠিক ভাই, বাসায় আরো কবুতর আছে, লাগলে দেওয়া যাবে।
বাসায় কি আরো কবুতর আছে? তো ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেন।
গররা আছে কিছু, ঠিক আছে, তারপরে মশালা আছে, গিরিবাজ কম আছে আপনার, গররা আছে আর মশালা আছে, হ্যাঁ কালারিং বেশি।
সব কি গিরিবাজি আছে বাসায়? কালারিং কবুতর বেশি। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight four five seven six four three four one.
Location কোথায়?
হ্যাঁ লোকেশন হচ্ছে গাজীপুরা সাতাইশ।
লোকেশন? ডেলিভারি কি সম্ভব?
হ্যাঁ ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ।